হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স। তো আমাদের শপ থেকে সবসময় আমরা ড্রেসগুলো ছেড়ে থাকি, আপনারা জানেন। আর আমাদের শপে সব ধরনের ড্রেসের কালেকশন পাওয়া যায়। এর আগে এইরকম প্যানেল ওয়ার্কের কিছু ড্রেসের কাজ, প্যানেল ওয়ার্কের কিছু ড্রেস আমরা দেখিয়েছিলাম, আপনারা অনেকটা রেসপন্স করেছেন ইনশাআল্লাহ। তো আমাদের এগুলো কিন্তু অনলাইন শপ শুধু তাই না, আমাদের এটা কিন্তু একটা প্রতিষ্ঠান ইস্টার্ন মল্লিকায়। আপনারা যারা খুচরা এবং পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। তো আজকে যে ড্রেসটা দেখাবো সবার প্রথম, সেটা হচ্ছে খুবই সুন্দর একটা চমৎকার চিকেন ওয়ার্কের একটা ড্রেস দেখাবো আপনাদের। পুরোটা এরকম চিকেন ওয়ার্কের একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার জিবা ক্যাটালগের একটা ড্রেস, আর অবশ্যই এটা হচ্ছে ইন্সপায়ার একটা ড্রেস, মানে বাংলাদেশি কপি একটা ড্রেস। আর এটা অরিজিনালটা হচ্ছে পাকিস্তানি, আপনারা চাইলে সেটা অর্ডার করতে পারবেন। পাকিস্তানিটার প্রাইস থাকবে 3000 টাকা, আর এইটার প্রাইস থাকবে খুবই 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 কম। প্রাইসটা বলে দেবো, দুইটা কালার আছে, দুইটা কালারে দেখবেন ইনশাল্লাহ। তো চলুন ড্রেসটা আমরা শেয়ার করে দিচ্ছি। পুরো বডিটা হবে কটন বডি, আর এটার সাথে আপনার পুরো বডিতে এরকমভাবে চিকেন ওয়ার্কের কাজ থাকবে। খুব সুন্দর, পুরো বডিতে এরকম চিকেন ওয়ার্কের কাজ আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা। ড্রেসটা কিন্তু ওয়াও। ব্যাক পোর্শনটা দেখি। তো আজকে যে কয়টা ডিজাইন থাকবে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটু ডিফারেন্ট আর একটু চমৎকার থাকবে। তো এটার সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব। কটন সালোয়ার, সালোয়ারটা এভাবে প্রিন্ট করা থাকবে, ফুল কটন সালোয়ার, প্রিন্টেড সালোয়ার, খুব চমৎকার। এগুলো আপনার প্লাজো ডিভাইডার দুইটাই বানাতে পারবেন, যেহেতু বড় সাইজের কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে এইটা, ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না, ফুল কটন ওড়না। ওড়নাতেও আপনার এরকমভাবে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক কাজ দেওয়া আছে। কাজগুলো দেখুন কত সুন্দর, নিখুঁত কাজ, একদম চমৎকার কাজ। তো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এখানে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। ঢাকা এবং ঢাকার বাহিরেও আমরা অর্ডার দিয়ে থাকি, মানে ডেলিভারি দিয়ে থাকি, পার্সেল পাঠিয়ে থাকি। যারা ব্যবসা করার জন্য নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। তো প্রাইসটা বলে দিব, তার আগে এটার আরেকটা কালার আছে, চলুন আমরা কালারটা শেয়ার করে দিব। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো, এই যে এগুলো সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তারপরের ভিডিওতে আরেকটা চমৎকার ধামাকার নতুন একটা ডিজাইন আসছে, ওই ডিজাইনটা শেয়ার করব। এই কারণে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা কিন্তু আমাদের এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এই কালারটাও কিন্তু ওয়াও, যারা ম্যাজেন্ডা কালারগুলো পছন্দ করেন কিংবা রানী গোলাপি কালার চাচ্ছেন, সব ড্রেসের সাথে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা খুব চমৎকার ড্রেস হবে। ম্যাজেন্ডা কালার, পুরোটাই কিন্তু এরকম চিকেন ওয়ার্ক করা পুরো ড্রেসটার মধ্যে। আর কাপড়টা কিন্তু সুইস কটন, একদম সফট কাপড়। দেখেন এগুলো খুবই আরাম হবে, কাপড়গুলো পরেও আরাম পাবেন। পুরো বডিটার মধ্যে এরকম চিকেন দেওয়া আছে, আর পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা।
ফুল কটনের মধ্যে। তো এটার প্যান্টটা দেখাচ্ছি, সেম কালার প্যান্ট হবে। এই যে কামিজের সাথে সেম কালার একটা প্যান্ট দেওয়া আছে। প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাটা আমরা দেখব, ওড়নাটা আপনার কটন ওড়না আর বিশাল বড় সাইজের ওড়না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না। ওড়নার কাজগুলো খুবই সুন্দর করে দেওয়া আছে। ওড়নার দুই পাশেই কাজ হবে, এই পাশেও আছে এদিকেও আছে। তো পুরো ওড়নাটাই কাজ থাকছে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। 1350 টাকা এই ড্রেসটা কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন স্ক্রিনশট দিয়ে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিতে পারেন। আর যারা সরাসরি আমাদের শপে চলে আসতে চান তারা কিন্তু আমাদের শপে চলে এসে আমাদের থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স 2/66, এই ঠিকানায় চলে আসতে পারেন। তো এখন যে ড্রেসটা দেখাবো, অনেকে যারা কোটা ড্রেস দেখতে চাচ্ছিলেন যে ভাইয়া শীত চলে আসছে কিংবা কোটা টাইপের একটু ব্যতিক্রম কিছু ড্রেস চাই, যে কটন ড্রেস তো সবসময় পরলাম, তাদের জন্য চলে আসছে এরকম কোটা ড্রেস। এটার ভেতরে কিন্তু ফলসের কাপড়টাও দেওয়া আছে, এটা ফলসের কাপড় দেওয়া আছে, আপনার আলাদা করে ফলস নিতে হবে না। এটা হচ্ছে আপনার কামিজের নিচে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। অনেকেই হয়তো ক্যামেরা দেখে বলবেন ভাই এগুলো প্রিন্ট করা, এই কারণে দেখিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণ সুতা এমব্রয়ডারি কাজ করা। হাতায়ও কিন্তু খুব সুন্দর দুইটা কাজ দেওয়া আছে, এই দুটো হচ্ছে হাতার কাজ। তো পুরো বডিটা এরকম অল ওভার হবে, ব্যাক পোর্শনটাও আপনার এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। তো ফলসের কাপড় কিন্তু সামনে পেছনে দুই পাশেই লাগানো আছে। তো এটার প্যান্ট হচ্ছে এটা কটন প্যান্ট, 100% full cotton, full cotton pant দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওড়না, কটন ওড়না, কন্ট্রাস্ট ওড়না করছে, কারণ ড্রেসটার সাথে আপনার কন্ট্রাস্ট ওড়না যদি না হয় ড্রেসটা ফুটবে না। দেখুন ড্রেসটা কত সুন্দর, ওড়নার কাজটা দেখুন, ওড়নার কাজটাও খুবই চমৎকার, খুব চমৎকার। ওড়নার কাজটা, জামার কাজটা দুইটাই সুন্দর। ওড়নাটাও কিন্তু পিওর কটন, আর ওড়নার কিন্তু চারপাশে কাজ করা। এই ওড়নাটার হচ্ছে আপনার চারপাশে কাজ। আমরা সাধারণত যে ওড়নাগুলো দেখি ওগুলো দুই পাশে কাজ, আর এটা হচ্ছে দেখেন চারপাশে কাজ করা, খুব সুন্দর করে। এখানে আবার টার্সেলগুলোও দেওয়া আছে। এক কথায় ওয়াও। তো কালার হবে দুইটা, এটার আরেকটা কালার আছে, চলুন ওই কালারটা আমরা দেখে নিব। দেখুন এটার হচ্ছে আরেকটা কালার, একটা চমৎকার কালার। এটা কিন্তু কুচকুচে কালো, একটা আছে কিছু অ্যাশ কালো, এটা কিন্তু একেবারে পুরো ব্ল্যাক। এই যে কলকাগুলো দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারিগুলো করা আছে। ড্রেসের লুকটা দেখেন খুব চমৎকার, প্রত্যেকটা লুকই কিন্তু খুব সুন্দর করেছে। চারটা কলকা পাবেন, আর এগুলো কিন্তু সম্পূর্ণ এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে। হাতাটা দেখে হাতেও আপনার দুইটা কাজ দেওয়া আছে, হাতার জন্য খুব সুন্দর দুইটা কাজ পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও আপনার পুরো ড্রেসটা কিন্তু এরকমভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। তো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দেরি করলে আপনি প্রোডাক্ট পাবেন না। যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে আর দেরি করবেন না, কারণ দেরি করলে কিন্তু আপনি প্রোডাক্ট পাবেন না, তখন আপনি কষ্ট পাবেন। যদি ড্রেস পছন্দ হয় অর্ডার করে ফেলুন খুবই দ্রুত, খুবই দ্রুত। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওনার কাজটা দেখুন, খুব সুন্দর ওনার কাজ। যেইভাবে খুশি ইউজ করতে পারবেন, যেইভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এত আরামদায়ক কাপড়, খুবই সফট কাপড়। আর ঢাকার মধ্যে থেকে যারা কেনাকাটা করেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স 2/66। এই ঠিকানায় যদি চলে আসেন তাহলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো খুব সুন্দরভাবে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। এক কথায় অসাধারণ। তো প্রাইস থাকছে এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। যারা এই কালেকশনটা নিতে চান দেরি না করে কিন্তু মাত্র 1700 টাকা অর্ডার করে ফেলতে পারেন এই চমৎকার ড্রেসটি। আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, চমৎকার master colour dress, cotton body, full cotton body, full cotton বডির মধ্যে এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক সুতো দিয়ে আপনার কাজ করা। অনেকে যারা আপনারা বলেন যে ব্ল্যাক সুতার কাজ থাকবে ড্রেসের মধ্যে, কটন জামার মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক সুতার কাজ করা পুরো ড্রেসটার মধ্যে। ড্রেসটার লুকটা কিন্তু ওয়াও, অসম্ভব সুন্দর। এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটার সাথে সাথে বলে দেবো। এক কথায় অসাধারণ, অসাধারণ। আপনারা যদি কাপড়গুলো ধরে দেখেন, ব্যবহার করে দেখেন, আপনারা বুঝবেন যেগুলো কত আরামদায়ক কাপড় হয়, কাজগুলো কত নিখুঁত কাজ করা। নিচে আপনার সুন্দর করে কিন্তু একটা লেস দেওয়া আছে, এই যে সুন্দর একটা চমৎকার লেস দেওয়া আছে নিচে। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার, 100% কটন সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা থাকছে একটু ব্যতিক্রম। আপনারা যারা একটু ব্যতিক্রম ওড়নাগুলো চান তাদের জন্য কিন্তু একদম ডিফারেন্ট একটা ওড়না আছে। এটা হচ্ছে আপনার ওড়না। তো ভিউয়ার্স, ভিডিও দেখাতে দেখাতে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, ভুলে যাবেন ভিডিওটা দেখতে দেখতে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ওড়নাটা কিন্তু কোটা ওড়না হবে, পুরো ওড়নাটার মধ্যে কোটা ওড়না, আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। আর এখানে আপনার কিন্তু টার্সেল দেওয়া আছে, খুব চমৎকার করে টার্সেল দেওয়া আছে। এই ড্রেসটার প্রাইস থাকবে 1350 টাকা। তো কালার আছে দুইটা, চলুন আমরা কালারগুলো দেখে নিব। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের মধ্যে ব্ল্যাক স্টোন দিয়ে কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরোটা ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা। তো এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর ড্রেসটা। ড্রেসের লুকটাও কিন্তু খুবই চমৎকার। নিচে আপনার এইভাবে লেস দেওয়া আছে। এটা হচ্ছে এর আগে যেই ডিজাইনটা দেখিয়েছিলাম ওইটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর চমৎকার। তো প্রাইস কিন্তু 1350 টাকা থাকছে। তো যারা অর্ডার করতে চান, আসলে দেখা যায় টাকা পয়সা থাকবে হাতে, এখন আছে পরে নাই, কিন্তু ড্রেস থাকবে না। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন, দেরি করলে আপনারা এই ড্রেসগুলো পাবেন না। আর যারা আমাদের শপে চলে আসতে চান, অনেককে গিফট করবেন, একটু কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট বেস্ট একটা ড্রেস হতে যাচ্ছে। তো দেরি না করে কিন্তু স্ক্রিনের নাম্বারে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের এই ঠিকানায়। আর যারা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে কেনাকাটা করেন তারা চলে আসতে পারেন আমাদের শপেই।
তো এই টাইপের নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো কিন্তু আমরা কন্টিনিউ দিচ্ছি এবং দিয়ে যাব, আর একদম কম প্রাইসে দেওয়ার আপনাদের চেষ্টা করব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।